মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রাম বাংলার মানুষকে প্রথম কিস্তির অনুদান দিয়ে বাংলার বাড়ি প্রকল্পের শুভ সূচনা করেছেন। গাজল ব্লক প্রশাসন এবং গাজল পঞ্চায়েত সমিতির সহযোগিতায় শনিবার বেলা 2টো নাগাদ ব্লক প্রাঙ্গণে উপভোক্তাদের সুবিধা প্রদান করা হয়েছে। উপস্থিত ছিলেন গাজল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা মহিলা সভানেত্রী সাগরিকা সরকার, জয়েন্ট বিডিও থেকে শুরু করে অন্যান্য আধিকারিকেরা। জানা গিয়েছে, গাজল ব্লকে প্রায় 4000-এর কাছাকাছি লিস্টেড রয়েছেন। এদিন প্রথম কিস্তির 60,000 টাকা স্যাংশন লেটার দেওয়া হলো। এর আগে জেলা প্রশাসনের উদ্যোগে সমীক্ষা হয়, গ্রামে গ্রামে আধিকারিকেরা ঘোরেন, এরপর লিস্ট টাঙানো হয়, তারপর টাকা প্রদান করা হয়।
আমাদের রাজ্য সরকারের তরফ থেকে, রাজ্য সরকারের নিজস্ব উদ্যোগে এবং নিজস্ব তহবিল থেকে, যে রাজ্য সরকার স্টেট ফান্ড থেকে যে বাংলা আবাস যোজনার যেটা গ্রামীণ, যেটা আজকে উনি বিগত পরশুদিন যেটা বেনিফিশিয়ারিদের দিয়েছেন, আমরা সেটাই করলাম। সমস্ত বেনিফিশিয়ারিদের, অর্থাৎ যারা উপভোক্তা, তাদের প্রথম কিস্তির যে 60,000 টাকা আজকে স্যাংশন লেটার ওনাদের হাতে দেওয়া হলো। আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং জেলা পরিষদের তরফ থেকে যা মেম্বাররা ছিলেন, ওনাদের হাত দিয়ে দেওয়া হলো এবং সমস্ত বেনিফিশিয়ারি যারা আছে তাদেরকে ওরিয়েন্টেশন করা হলো যে এটা এই টাকাতে ঘরই বানাতে হবে, অন্য কিছু বানানো যাবে না। সেইটা নিয়ে একটা প্রাথমিক ওরিয়েন্টেশন। আমাদের গাজল ব্লকে সর্বমোট প্রায় 4000 বেনিফিশিয়ারি আছে। প্রথম লপ্তে 1700 জন এবং পরের লপ্তে আরও 29 জনকে আমরা কিন্তু এই টাকা আমরা প্রদান করব। তার মধ্যে এবারে প্রদান করছি প্রথম কিস্তির টাকা প্রায় 1700 জনকে। আজকে যে ওরিয়েন্টেশন ছিল, এটা এবার গাজল ব্লকের পুরো 1700 জনকে এরকমভাবে ওরিয়েন্টেশন করা হবে।